নমস্কার বন্ধুরা, Food N Joy 7 চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি শেয়ার করব জোড়াসাঁকো ঠাকুরবাড়ির মুরগির রসগোল্লা। এই রান্নাটি ঠাকুরবাড়ির অনেক পুরনো একটা রান্না। ঠাকুরবাড়ির নিজস্ব সংস্কৃতির পাশাপাশি অন্দরমহলের খাওয়া দাওয়া নিয়েও কিন্তু নিত্য নতুন চর্চা চলতো। তাদের খাবারের যেমন নিজস্বতা রয়েছে, আবার কিন্তু এক্সপেরিমেন্টও রয়েছে। নিত্য নতুন ইনোভেটিভ খাবার তৈরি করার প্রচলনও দিব্যি ছিল ঠাকুরবাড়িতে। আসুন তাহলে রান্নাটা দেখে নেওয়া যাক। এখানে 1 কেজি চিকেন আছে। চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর ওর মধ্যে দিয়ে দিলাম বড় মাপে দুটো স্লাইস করা পেঁয়াজ, দিয়ে দিলাম 10 থেকে 12টার মতন গোটা কাঁচা লঙ্কা, দিলাম 4টে তেজপাতা, 2 চামচ ভরে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিলাম স্বাদ মতো নুন। এখানে আছে 4 চামচ রসুন বাটা, আর দিয়ে দেবো 200 গ্রাম টক দই। এবার সবগুলো একসাথে মাখিয়ে নেব। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির এই রান্নাটি খেতে যেমন সুস্বাদু, বানানো কিন্তু তার থেকে বেশি সহজ। হাতে যখন কম সময় থাকে তখন কিন্তু এটা বানিয়ে খেতে পারেন। মাংসটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কড়াটা গ্যাসের মধ্যে চাপিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ঘি। ঘি দিয়ে সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর গ্যাসটা জেলে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই ঢাকনা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না মাংস থেকে জল বেরোচ্ছে। ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন মাংসটা থেকে কিন্তু জল বেরিয়ে গেছে। এবার মাংসটা একটু নেড়ে চেড়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকনা দিয়ে আবারও 15 থেকে 20 মিনিট ধরে মাংসটাকে সেদ্ধ করে নেব। আর মাঝে এক দুবার ঢাকনা খুলে মাংসটাকে নেড়ে চেড়ে নিয়ে আবারও ঢাকনা দিয়ে মাংসটাকে সেদ্ধ হতে দেবো। 15 থেকে 20 মিনিট বাদে দেখুন মাংসটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এখানে আমি আর কোনো রকম মশলা ব্যবহার করব না, শুধু এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব।
যেহেতু আমি মাংসটার মধ্যে টক দই দিয়েছি, তাই গ্রেভিটাকে ব্যালেন্স করবার জন্য এখানে চিনির ব্যবহার করলাম। এখন কিন্তু ঠাকুরবাড়ির মুরগির রসগোল্লা একদম তৈরি। এটা খেতে যেমন সুস্বাদু আর তৈরি হয় কিন্তু খুব তাড়াতাড়ি। আজকে আমার এই রান্নাটি আপনাদের যদি পছন্দ হয় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আরও অন্য একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।